নমস্কার, আজকে আমরা সিংহ রাশির জীবন কাহানি নিয়ে আলোচনা করব। সিংহ রাশির জীবনের সম্ভাব্য ঘটনাগুলো জেনে নেওয়ার চেষ্টা করব। তাই আপনি যদি সিংহ রাশির মানুষ হয়ে থাকেন, কোথাও নড়বেন না, সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন এবং দেখে জেনে নেওয়ার চেষ্টা করুন আপনার জীবনে সম্ভাব্য ঘটনাগুলো কি কি এমন এমন ঘটনা রয়েছে যেগুলো আপনার জীবনে ঘটতে পারে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং আরেকটি বিশেষ ঘোষণা, আমি একটি তন্ত্র টিপস বলে চ্যানেল তৈরি করেছি আপনাদের জন্য, যাতে আপনারা নিজের সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারেন। তাই আজই তন্ত্র টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিন, কারণ এই চ্যানেলের মধ্যে ঘরোয়া টোটকা, ঘরোয়া উপায়, বেশ কিছু লাল কিতাবের কার্যকারী উপায় এবং তান্ত্রিক প্রয়োগ কিছু যেগুলো ঘরে করতে পারবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব, যেগুলোর দ্বারা আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলে আসি মূল আলোচনায়। সিংহ রাশি রবি প্রভাবিত একটি রাশি। রবি প্রভাবিত রাশি হওয়ার জন্য এই সিংহ রাশির মানুষ যারা হয় তারা পরিবার প্রেমী, পরিবারের প্রিয় বলা যেতে পারে। জীবনে অনেকটাই সফল হবার চেষ্টা করে, একটা গাম্ভীর্য এবং তার সঙ্গে সঙ্গে খুব স্পষ্টবাদী। কোনো কোনো সময় এরা মাথা গরম, কোনো কোনো সময় এরা খুবই দয়ালু, মানুষকে রেসপেক্ট দেয়, মানুষকে সম্মান দিয়ে চলে এবং প্রচন্ড স্পিরিচুয়াল এই রাশি। সিংহ রাশি যদি আমরা বলি তাহলে পারে এরা কিন্তু পরিবারকে ছেড়ে খুব একটা যেতে চায় না কোথাও, কারণ পরিবারকে খুব ভালোবাসে। আবার পরিবারের সঙ্গে এদের কিন্তু মাঝে মধ্যে ঝগড়া অশান্তি হয়। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু নিজের মাকে খুব ভালোবাসে। সিংহ রাশি একটু শৌখিন, আবার একটু গাম্ভীর্য প্রিয়, অন্যের কথা শুনতে এরা ভালোবাসে, তবে নিজে খুব কম কথা বলে। অন্যরা এই বিষয়টাকে নিয়ে কি ভাবছে এটা শুনে নেবে, কিন্তু এই বিষয়ে নিজের মতামত কি এটা বলে খুব কম। খুব যদি প্রাণের বন্ধু থাকে তাহলে সিংহ রাশি কিন্তু মনের কথা বলে, নইলে কিন্তু চট করে সবার সামনে বলে না।
জীবনে অনেক বড় হবার চেষ্টা করে, পড়াশোনা এদের ভালোই হয় মোটামুটি, যদি পড়াশোনা করে তো। দু এক জায়গায় খারাপ হতে দেখেছি আমি। তবে এরকম সিংহ রাশির মানুষ, এদের মধ্যে আরো কি কি জায়গা দেখা যায় এদের জীবনে, এরা খুব সুন্দর কথা বলতে পারে, খুব ভালো অ্যাডভাইস দেয় লোককে, সুপরামর্শ দিতে এরা এক্সপার্ট। এবং এরা যদি পরামর্শ কাউকে দেয় তাহলে সেই পরামর্শ শুনে অন্য লোক ডেভেলপমেন্ট করতে পারে। কিন্তু এদেরই অনেক সময় ডেভেলপ হয় না, কিন্তু এদের কথা শুনে অন্য কেউ ডেভেলপ করে নিল, এরকম অনেক সময় দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মানুষরা কিন্তু একটু অভিমানী, যদি এদের পরামর্শ না নেয় কেউ তাহলে এরা কিন্তু ঠিক কাউকে পরামর্শ দিতে পছন্দ করেন। তখন ভাবে যে আমি পরামর্শ দিলে যদি আমার পরামর্শটা নাই নেওয়া হয় তাহলে আমি কেন পরামর্শ দেব, এরকম কিন্তু একটা অভিমান এদের মধ্যে রয়েছে। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচুর অর্থ এদের খরচা হয়ে যায়, কিছু কিছু সময় দেখতে পাওয়া যায় কিছু ধার বাকির সঙ্গেও এরা কিন্তু জড়িয়ে যায়। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু ছোটবেলায় খুব ভালো এদের পড়াশোনা হয়। কিছু কিছু সিংহ রাশির মানুষদেরকে দেখেছি এদের জীবনে প্রচন্ড আর্থিক সমস্যা চলেই এসছে কোনো না কোনো কারণে, তবে তার কারণটাও বলবো। তবে তার আগে কয়েকটি কথা আরো জানতে হবে। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু পরিশ্রমী, কিন্তু দেখা যায় কোনো কোনো সময় এদের মধ্যে অলসতা চলে আসে। আর যদি অলসতা এসে যায় তাহলে কিন্তু এটা আবার এদেরকে ভোগায় একটু, বারবারই এরা অলসতার মধ্যে পড়ে যায়। সিংহ রাশির মানুষরা কিন্তু কোনো মহিলার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, এরকমও যোগ কিন্তু কোনো কোনো সময় দেখতেই পাওয়া গেছে। সিংহ রাশির মানুষদের সঙ্গে অনেক মানুষজনের পরিচয় থাকে। সিংহ রাশির মানুষরা কিন্তু 28 বছরের পর থেকে কিভাবে দুটো পয়সা উপার্জন করতে পারবো এই চিন্তা ভাবনা করেই বেশিরভাগ সময় এগোয়। সিংহ রাশির মানুষরা কিন্তু দেখা যায় খুব একটা কর্ম চেঞ্জ করতে চায় না, একটি কর্মের মধ্যেই স্থির হয়ে থাকতে ভালোবাসে। মানে একটা মিনিট, ফোন আসছে। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আরো একটা জিনিস দেখতে পাওয়া যায়, এরা প্রেমে পড়ে অনেক সময়, কিন্তু প্রেমটা এদের ঠিক সফল হয় না। এবং সিংহ রাশির মানুষদেরকে দেখতে পাওয়া যায় উচ্চ শিক্ষার মধ্যে কোনো না কোনো বাধা ক্রিয়েট হয়ে যায়। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আরো একটা জিনিস দেখতে পাওয়া যায় যে এরা একের অধিক প্রেমে পড়তে পারে, কারণ প্রথম প্রেমটা আমি বললাম সাকসেস হয় না অনেক সময়।
সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বারবার দেখতে পাওয়া যায় যে একটু ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এদের দেখতে পাওয়া যায়, তবে এইটা কিন্তু 28 বছরের পর থেকে বিশেষ করে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির মানুষ যারা হয় এরা কিন্তু খুবই সন্তান প্রিয় বলা যেতে পারে। এদের পুত্র সন্তান থাকে অনেক সময়। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বেশিরভাগ সময় আমি দেখেছি সিংহ রাশির মানুষদের ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা তো রয়েছে, বাড়িতেও কিন্তু এরা বেশ কয়েকটি ধার্মিক অনুষ্ঠান অনেক সময় করে। ধার্মিক স্থানে এরা ঘুরতেও ভালোবাসে এবং কোনো কোনো সময় লটারি খেলার প্রবণতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু কিছু ধার বাকির মধ্যে অনেক সময় জড়িয়ে যায়, আর ধার বাকি যদি এরা করে নেয় তাহলে পরে কিন্তু চট করে সেই ধার বাকি শোধ করতে পারে না, অনেক সময় দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু তাদেরকে কিন্তু কেউ ক্ষতি করতে পারে, তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করতে পারে। সিংহ রাশির মানুষ যারা হয় এরা অনেক সময় বাস্তুর প্রবলেমে পড়ে যায়, কারণ এরা যেই বাড়িতে থাকে সেই বাড়িতে বাস্তু প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। বেশ কয়েকটি জায়গায় আমি দেখেছি এটা, এবং তার জন্য ডেভেলপমেন্ট অনেক সময় হচ্ছে না, এরকম ব্যাপার দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষ যারা হয় তারা বিবাহিত জীবনে কিন্তু সমস্যার মধ্যে থাকে। সেই মিলমিশটা বিবাহিত জীবনে দেখতে পাওয়া যায় না, যে হাজব্যান্ড ওয়াইফের যে সেই মিলমিশটা এটা খুব কম। আর নচেত যদি মিলমিশ থাকে তাহলে তার ওয়াইফের বা তার পার্টনারের কোনো শারীরিক সমস্যা চলে আসতে পারে। সিংহ রাশির কিন্তু অনেক সময় ডিভোর্স, সেপারেশন এগুলো ক্রিয়েট হয়, অনেক সময় আমি দেখেছি। বহু সিংহ রাশির মানুষ যারা রয়েছে, মহিলা রয়েছে, তারা কিন্তু শ্বশুর বাড়ির দিক থেকে কোনো প্রবলেমে পড়তে পারে, এরকম ঘটনাও অনেক সময় দেখতে পাওয়া গেছে। আর কিছু কিছু সিংহ রাশির তো চট করে বিয়েই হতে যায় না, এরকমও দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু জ্যোতিষ তন্ত্রকে খুব মানে, এবং এগুলো নিয়ে পড়াশোনা যদি করতে পারে এরা, তাতেও ডেভেলপমেন্ট ক্রিয়েট হয়। অনেক সময় দেখা যায় যখনই কোথাও থেকে অর্থ উপার্জন করার সম্ভাবনা তৈরি হয় তখন কিছু না কিছু বাধা এরা পড়ে যায়। তবে পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা সংযোগ এদের জীবনে দেখতেই পাওয়া যায় বারংবার।
সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু শিবের ভক্ত হয় অনেক সময়। এছাড়া মা কালীকে এরা কিন্তু খুব পছন্দ করে এবং এরা তীর্থ ভ্রমণ করতে ভালোবাসে। ছোটবেলায় পিতার সমস্যা এবং পিতার অনেক সময় মৃত্যুও ঘটে যায়। সিংহ রাশির মানুষ যারা হয় এরা কিন্তু যদি সৎ গুরু প্রাপ্তি করতে পারে তাহলে পারে কিন্তু এদের ডেভেলপমেন্ট অবশ্যই শুরু হয়ে যায়। সিংহ রাশির মানুষরা কর্মক্ষেত্রকে নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে যায় এবং একাধিক কর্ম পরিবর্তন, কর্ম একটা ছেড়ে দিল কিন্তু চট করে আবার কর্ম পাবে না, কর্ম পেতে এদের প্রচন্ড বাধা আসে। যেখানেই কর্ম করতে যায় প্রত্যেক জায়গায় ইন্টারভিউ দিলে পরেও লোকে বলবে কি হ্যাঁ আপনাকে নেব, কিন্তু আর খবর দিচ্ছে না। এরকম ঘটনা কিন্তু ক্রিয়েট হয়ে যায় বারবার। সিংহ রাশির মানুষদের কিন্তু বাড়ি থেকে দূরে কর্ম হয় অনেক সময়, কিন্তু এরা অনেক সময় বাড়ি থেকে দূরে যেতে চায় না, এর জন্য অনেক কর্ম ক্যান্সেল হয়ে যায়। সিংহ রাশির মানুষরা কর্মকে নিয়ে ছোটবেলায় কিন্তু খুব সিরিয়াস থাকে না, মোটামুটি 30-32 বছরের 32-33 বছরের পর থেকে এরা একটু কর্মকে নিয়ে সিরিয়াস হয়ে যায়। কিন্তু ছোটবেলা থেকে যদি সিরিয়াস হয় তাহলে তো অনেকটা ভালো জায়গায় যেতে পারে। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে মান সম্মান কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা। মান সম্মানকে কিন্তু এরা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করতে চায় না। মান সম্মান প্রিয় বলা যেতে পারে এবং কেউ যদি এদের মান সম্মান হানি করে এরা কিন্তু তার ছাওয়া পর্যন্ত মানায় না। এরকম ঘটনা দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু কম্পিউটারের সঙ্গে কোনো কাজকর্ম, কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হয় অনেক সময়, IT related কাজকর্মের সঙ্গে যুক্ত হয়, এছাড়াও অ্যাডভাইস রিলেটেড কাজকর্মের সঙ্গে এরা যুক্ত হয়ে থাকে। এছাড়াও কিন্তু হিসাব রক্ষক বা ব্যাংকিং সেক্টরের দিকে এরা অনেকটা সময় যায় দেখেছি এরকম। এছাড়াও কোনো সরকারি কাজকর্মের সঙ্গে এরা যুক্ত হয় অনেক সময়। সিংহ রাশি কিন্তু একটি সম্মানীয় ব্যক্তি, সম্মান এদের কাছে চলেই আসে। তবে যেই পরিমাণে এরা উপার্জন করবো বলে মনে করেছিল সেই পরিমাণে উপার্জনটা কোথাও হতে বাধাগ্রস্ত হয়ে যায়। এটা নিয়ে এরা কিন্তু টেনশন, আসলে এরা খুব ভাবে, চিন্তা করে, চিন্তা করে করে এরা নিজের শরীরকে নষ্ট করে। সিংহ রাশির মানুষ যারা বেশিরভাগ সময় কিন্তু এদের মায়ের সাথে কিছু না কিছু কথা কাটাকাটি হয়। সিংহ রাশির মানুষ যারা এরা আবার মাকে খুব ভালোবাসে, আবার মায়ের সঙ্গেই কথা কাটাকাটি হয়। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে মায়ের জন্য বেশ কিছু পয়সা কড়ি এদের খরচা হয়ে যায়। মায়ের শরীর স্বাস্থ্যকে খারাপকে কেন্দ্র করে ওষুধপত্র ইত্যাদি ইত্যাদি বিষয় বেশ কিছু পয়সা কড়ি এদের নষ্ট হয়। নয় এদের পয়সা কড়ি মায়ের জন্য নষ্ট হয়, আর নয় মায়ের পয়সা কড়ি এদের জন্য নষ্ট হয়। একটা না একটা কিছু ঘটনা ঘটবেই।
সিংহ রাশির মানুষদের ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু বারংবার দেখতে পাওয়াই যায় এবং ঠান্ডা লেগে কোনো অন্য রোগ এদের শরীরে কিন্তু চলে আসতে পারে। এরকমই হয় সিংহ রাশির একটা আবজা আবজা জীবনযাত্রা। আপনি সিংহ রাশির মানুষ, আপনি বলবেন কতটা ঠিক বললাম না ভুল বললাম, অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরের দিনকে আমরা অবশ্যই দেখা করব আরেকটি অনুষ্ঠানের সাথে। আজকে এখানে শেষ করছি, নমস্কার।